Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো সকালে ফুল গাছ দেখতে কত মজা লাগে বলো। আর আমার থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি দেখাবো তোমাদের সঙ্গে, কি করব, কি রান্না করব, কে এলো, কোথায় গেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো চিকেন নিয়ে এলো ওর পাপা দুপুরবেলা। তো একটু চিকেন রান্না করলাম, প্রচুর গরমও পড়েছে, তো বেশি মশলাও দিইনি, হালকা পাতলা মশলা দিয়েছি। আর আমার বাবুর ফ্রেন্ড আসবে, তো ওরা দুজনে মিলে একটু খাওয়া দাওয়া করবে। এর আগের দিন ওর বার্থডেতে তোমরা দেখেছো, শ্রেয়াংসের বার্থডেতে ভিডিও করেছিলাম। তো শ্রেয়াংস আসবে আজ, দুজনে মিলে খাওয়া দাওয়া করবে, খেলবে, গল্প করবে। বাচ্চারা একটু খেলতে ভালোবাসে, কেউ এলে বেশি মজা পায়, কারণ একারা থাকে তো, আমাদের মতো তো জয়েন্ট ফ্যামিলিতে থাকেনি ওরা, একা থাকে, তো কেউ এলে ওদের খুব ভালো লাগে।
দেখো বন্ধুরা, কদিন আগে এর বার্থডেতে তোমরা দেখেছিলে একে, এর নাম শ্রেয়াংস, তোমরা দেখলে ওর বার্থডে ছিল। তো আজ আমি একটু চিকেন রান্না করছিলাম, তো দুজনে খেলাধুলা করছিল, তো মাম্মাকে বলছিলাম ওর যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে শ্রেয়াংস। তো দেখো দুই বন্ধু মিলে খাচ্ছে আর খুব মজা আছে। বাবু কেমন লাগছে বলো?
ভালো।
তুমি বলো শ্রেয়াংস कैसा था? চিকেন আছে? বাংলা মে বলো ভালো, বাংলা মে বলো, বলো ভালো, বলো, बोल नहीं सकती? ये बांग्ला नहीं बोल सकती, इसलिए बांग्ला नहीं बोल रही है, उसको शर्म ज्यादा आता है। তো দেখো ওরা দুজনে খাচ্ছে, এখন আমি চান করতে যাবো। তো আমার ছেলেটা আজ খুব খুশি, বাড়িতে এলো, বন্ধু এলো, বন্ধু বলে কথা, তো বেশ ভালোই লাগে। চলো তাহলে আমি চান করেছি, ওরা খেয়ে নিক ততক্ষণ।
তো শ্রেয়াংস খাওয়া দাওয়া করার পর ঘরে চলে যাওয়ার পর বাবু খুব বোর হচ্ছিলো, তো বাবুর মনটা খুব খারাপ করছিলো শ্রেয়াংসের জন্য।
अभी थोड़ा दिखा दो, फेस दिखा दो।
তারপর কিছুক্ষণ পর ওর পাপা চলে এলো। ওর পাপা এলে বাবুকে ওর পাপা আর বাবু ঘরে থাকলো, আর আমি পাশে নিচে ভাবির সঙ্গে একটু বাইরের দিকে বেরোলাম, খোলামেলা আকাশের সঙ্গে প্রকৃতির সঙ্গে নিজেকে তুলে ধরতে। আমার তো খুব ভালো লাগে গাছপালা, আর ঘুরে বেড়াতে বেশ ভালো লাগে গাছের নিচ দিয়ে। তো দেখো ভাবিকে নিয়ে আমরা যাচ্ছিলাম পার্কের দিকে, কারণ পার্কটা এখন মানে কি বলবো, গরমের দিনে খুব খুব ভালো লাগে। শীতের দিনে যদি শুধু ফুল থাকে, কিন্তু গরমের দিনে ঘাসগুলোর উপর দিয়ে হাঁটতে খালি পায়ে খুব মজা লাগে। তো দেখো এখন থেকে লোক আসা শুরু করেছে, খুব ভিড় হয় এখন বিকেলবেলার দিকে গরমের সময়, কারণ মানুষ সব থেকে খোলামেলা এটাই পায়। এখানে সেরকম খেলার মাঠও একটা আছে বড়, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো স্টেডিয়ামটা, কিন্তু স্টেডিয়ামে কেউ যায় না, কারণ গাছপালা নেই তো ওই জন্য। তো ওই পার্কটা বেশ ভালো লাগে, বেশ প্রকৃতির হাওয়া খেতে সবারই ভালো লাগে। তো দেখো সবাই এসছে, এসে ঘোরাফেরা করছে, ওয়াকিং করছে, কেউ বাচ্চাদেরকে নিয়ে এসে এসছে, বাচ্চারা ঘোরাঘুরি করছে।
তো আমাদের সোসাইটি আরও যত ভাবিরা আসছিলো, তো ওরা সবাই এসেছিলো। তো ওরাও প্রতিদিন আসে, তবে আমিও ভেবেছি এখন থেকে প্রতিদিনই আসবো, কারণ একটুখানি নিজের জন্য একটুখানি টাইম বের করা খুবই জরুরি, বিশেষ করে আমাদের মহিলাদের। আমরা কারণ ঘরে এত কাজে বিজি থাকি, নিজেদের সংসারের কাজে, যে আমরা নিজের শরীরের প্রতি ধ্যানও দিই না। তো একটু রক্ত চলাচল করার জন্য বাইরে হাঁটাহাঁটি করা দরকার। বয়স হচ্ছে আস্তে আস্তে, তো সব দিকে মেনটেন করে চলতে হয়। তো আমি তো অনেকটা মানে কি বলবো, কোনো রুটিন ছাড়া না চলে চলে 3-4 মাস হয়েছে, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তো শরীরটা আমারও বেশি ভালো নয়, জন্য আমি ভেবেছি যে আমি একটু করে রোজ নিজের জন্য টাইম দেবো, আধা ঘন্টা করে চলবো, মানে ওয়াকিং করবো, নর্মাল হোক স্লো হোক যেভাবে হোক। ঘরে বসে থেকে থেকে এইভাবে মানে শরীর আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো আমার মতো মনে হয়, আমার মতে সবাইকে একটুখানি বাইরে হাঁটাচলা করা দরকার। তো এখানে এসেছিলাম, তো দুটো মেয়ে দেখলাম বেশ ফটো খিঁচছিলো। তো তাদেরকে আমি বললাম, দেখো সামনেই দুটো মেয়ে, ওদেরকে আমি বললাম যে আমার একটু ফটো তুলে দে, একটু ভিডিও করে দে। তো ওরা দিচ্ছিলো আর আমাকে বলছিলো, কেন আন্টি তুমি কি ইনস্টাগ্রাম করো? আমি বলছি না, আমি ইনস্টাগ্রাম করি না, আমি ইউটিউব করি। তো বলছে ঠিক আছে, তোমার নাম, চ্যানেলের নাম তো বললাম। তো ওরাও এখানে এসেছিলো ঘুরতে, ওরাও মজা নিল। তো ওদের সঙ্গে বেশ ভালোই মিশে গেলাম আমি আর ভাবি, বেশ ভালোই লাগছিলো। আর বাড়ির বাইরে পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, ঘরের মধ্যে চার দেওয়ালে এগুলো কিছুই দেখা যায় না, বাইরে বেরোলে না বেশ ভালোই লাগে। তো আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলো, কার কার ঘুরতে ভালো লাগে পার্কে। যদিও পার্কটায় সেই রকম কিছু রাখেনি, কিন্তু তবুও যদি কোনো কিছু জিনিসপত্র আরও থাকতো আরও বেশ মজা লাগতো। তো দেখো এই যে এরা দুজন ফটো তুলছিল, তো ওদেরকে আমি বলছিলাম যে তোমরা আমার ভিডিও করে দাও, ফটো করে দাও, আর তোমরাও আমার সঙ্গে ভিডিওতে এসো। তো ওরাও দুজনে আমার কথাতে এসে গেল, আমি ভাবতে পারিনি। আর এইদিকে দেখো ছোটো ছোটো আম গাছে কি সুন্দর আম ধরেছে, উফ কি দারুণ দেখতে হয়েছে আমগুলো। এখানে এই আম গাছগুলো নেই আমার বাড়ির পাশে যেখানে থাকি আমি, তো পার্কটা এসেই দেখা যায় আম গাছগুলো। তো আমগুলো দেখে বেশ মজা লাগছিল। আর এই দেখো এরা খুব লজ্জা পাচ্ছিল, তো একজন ফটো ক্যামেরাটা ধরেছিল, আর আমরা তিনজন একটুখানি ভাবি, আমি আর আরেকটা মেয়ে, আমরা তিনজন একটু ওয়াকিং করছিলাম। তো যে ক্যামেরা ধরেছিল সেও পরে আবার এলো, তো ওদেরও খুব ভালো লাগছিলো। ওদেরকে বললাম যে তোমাদেরকে শেয়ার করব তোমাদের ফেসটা আমি ইউটিউবে, তো বলছে হ্যাঁ কোনো অসুবিধে নেই, আমরাও দেখব। তো তার জন্য ওদেরকেও একটু শেয়ার করে নিলাম। আর এই দেখো সেই পুকুরটা, যে পুকুরের পাশ দিয়ে আমি বাবুকে স্কুলে আনতে যাই, আর আমাদের ঘরের কাছাকাছি পুকুরটা, সেই পুকুরের এই পাশে হচ্ছে পার্কটা। তো এখানে দেখো কাপলরাও এসেছে, ওরাও সেলফি নিচ্ছে। ফুল গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, হোয়াইট ফুলগুলো। তো যদি একটু ঝুলাঝুলি এইসব থাকতো না আরও বেশ মজা লাগতো, কিন্তু এত মেনটেন কে করবে ওই জন্য হয়তো নেই, জানি না। তো থাকলে বেশ মজাই লাগতো, আমার তো খুব ভালো লাগতো। আর এই কর্নারটায় না, এই যে কর্নারটা না, কর্নারের ওই সাইডে না, খুব মানে জঙ্গল ছিল। ওই জঙ্গলের ওই সাইডে হচ্ছে আমাদের, মানে আমি যেখানে থাকি সেই ঘরটা, ওই যে যে বিল্ডিংগুলো দেখাচ্ছে ওই বিল্ডিংয়ের এই সাইডে হচ্ছে আমাদের ঘর। আর এখানে দেখো বড় বড় পাথরগুলোকে হোয়াইট কালার দিয়ে রেখেছে আর কি। পাথরগুলো বড় বড় পাথর, এগুলো দেখে মনে হচ্ছে ছোট কিন্তু অনেক উঁচু। পাথরগুলো অনেক বড় বড়। আর এই দেখো ভাবিরা যাচ্ছে আর হাত উঁচু করছিল, ওরাও ওয়াকিং করছিল। আর এই যে যে মহিলাগুলো, এরা হচ্ছে এই বাগানটাকে পরিষ্কার করছে আর কি। জঙ্গল অনেক জায়গায় নোংরা ডাস্টবিন হয়ে রয়েছে, সেগুলোকে পরিষ্কার করছে, অগোছালো গাছগুলো তুলে। আর এই দেখো সেই পাহাড়টা কত উঁচু উঁচু, খুব উঁচু, ফটোতে বোঝা যাচ্ছে না, এটা অনেক উঁচু ছিল। তো এখানে দাঁড়িয়ে ভেবেছি একটু শর্ট ভিডিও করব, কিন্তু আমার এত এত লোকজন যাচ্ছিল আমি আর পাচ্ছিলাম না, তো তার জন্য আর করতে।
बाय बोलो, बाय। बंगाल में कुछ बोल सकती हो? सुनो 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 सुनो, एक वर्ड बोलो बंगाल में लुको। কেমন আছো বন্ধুরা?
ভালো আছি।
তুম বলো কেমন আছো, আমি যা বলছি।
কেমন আছি?
নজদিকাকে বলো नहीं তো। এই দেখো বন্ধুরা, পার্কে এসে এই দুটো বোনের সঙ্গে পরিচয় হলো, বেশ ভালো লাগলো। আমার বাংলা কথা ওরা কিছুই বোঝে না, তো হিন্দিতে চালিয়ে দিলাম। তো বাংলায় বলো, কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা? কেমন আছো তোমরা? ভালো আছি।
<laughs> ভালো আছি। তো বাই বাই দাও বন্ধুদের।
Bye bye.
তো ওরা না বাংলা কথা বোঝেনি, তো হিন্দিতে বলেছিলাম, তারপরেও একটু একটুখানি বাংলা ওদেরকে দিয়ে বললাম যে তোমরা একটুখানি বাংলা বলো, তো একটুখানি বাংলা বলেছিল যদিও, কিন্তু সেইভাবে বোঝা যায়নি ওদের কথাটা। আর এই দেখো আর একটা আম গাছ, আম গাছটা কত সুন্দর হয়েছে, আম হয়েছে, বেশি ছোটো আম গাছটা যেটুকু ধরেছে বেশ ভালো লাগছে। আম গাছের এরকম আম ঝুলে থাকলে বেশ ভালোই লাগে দেখতে না? প্রকৃতির কি সৃষ্টি, দেখতে কার না ভালো লাগে বলো? কি সুন্দর লাগছে। ওহ, ছোটোবেলায় কত আম কুড়িয়েছি, আর এখন আম কুড়োনোর কথা ভুলেই গিয়েছি, আম কী করে কুড়াতে হয় সেটাই ভুলে গিয়েছি বাইরে থেকে থেকে। এই দেখো এরা সবাই বসে রয়েছে। আর এই যেগুলো হচ্ছে সোসাইটির ভাবিরা আমার, এই যে যে মহিলাগুলো যাচ্ছিল <clears throat> মলুর বার্থডেতে, এই যে ভাবির হচ্ছে বা দেবরের ছেলে ছিল। তো দেখো খালি পায়ে হাঁটছি আমি, কারণ খালি পায়ে হাঁটলে পায়ের মানে সে ইয়েগুলো ভালো হয়, মানে একুপ্রেশারগুলো হয়। ভাবিও দেখো খালি পায়ে হাঁটছে, অন্য অন্য ভাবিরাও। আর কি ঘাস, ফটোতে ওইগুলো ওইভাবে বোঝা যাচ্ছিলো না, এই দেখো এখানে বোঝা যাচ্ছে হালকা করে, প্রচুর ঘাস ছিল। তো দেখতে দেখতে দেখো সন্ধ্যা নেমে এলো, আর গাছটা কত সুন্দর লাগছে সন্ধ্যার সময়, উপরের দিকে আলো আর নিচের দিকে অন্ধকার, আর চারিদিকে দেখো অন্ধকার লাইটগুলো জ্বলছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো। আর তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি পরিমাণে জল খেও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নতুন পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।